IELTS Writing অংশের প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত? আইএলটিএসের রাইটিং অংশে ভালো করতে হলে লেখার স্ট্রাকচার শিখুন। প্রতিটি এসের জন্য সঠিক ভূমিকা, বিশদ আলোচনা এবং যথাযথ উপসংহার লেখার চর্চা করুন। ভাষার শুদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকরণগত ভুলগুলো পরিহার করে লেখার অভ্যাস করুন এবং একই সাথে সঠিক স্থানে সঠিক শব্দ লেখার অভ্যাস করুন। বিষয়বস্তুর উপর খুবই মনোযোগী হন এবং যথাযথ যুক্তি ও সঠিক তথ্য অনুসারে লেখার অভ্যাস করুন। টাইমিং চর্চা করুন। 60 মিনিট সময়ে দুটি টাস্ক লিখতে পারা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সময় ধরে ধরে অনুশীলন করুন। মডেল এসে পড়ুন। IELTS Writing Task 1 এবং IELTS Writing Task 2 এর জন্য যত ধরনের মডেল এসে পড়ার সুযোগ রয়েছে, নিয়মিত পড়ুন, যা আপনাকে লেখার শৈলী সম্পর্কে সঠিক ধারণা দিবে।